Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। গোয়ার এই মিডফিল্ডারের দিকে নজর বাগানের, কোন শর্তে চুক্তি? গত কয়েক মরশুমের মতো এবারও দারুণ ছন্দে রয়েছে mohun bagan super giant. শুরুর দিকটা কিছুটা হতাশাজনক হলেও সময়ের সাথে সাথেই অনবদ্য ছন্দে ধরা দেয় কলকাতা ময়দানের এই প্রধান। প্রথম দিকে ইন্ডিয়ান সুপার লিগের লিগ টেবিলের বেশ কিছুটা তলানিতে থাকলেও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা সমস্যা হয়নি কলকাতা ময়দানের এই প্রধানের। স্বাভাবিকভাবেই টুর্নামেন্টের বাকি দলগুলোর থেকে অনেকটাই এগিয়ে যায় সবুজ মেরুন, যার ফলে গত ফুটবল সিজনের মতো এবারও শিল্ড জয় ছিল কার্যত সময়ের অপেক্ষা। সেটাই হয়েছে শেষ পর্যন্ত। লিগের কয়েকটা ম্যাচ বাকি থাকতেই শিল্ড লিগের কয়েকটা ম্যাচ বাকি থাকতেই শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যায় মেরিনার্সরা। সার্জিও লোবেরার শক্তিশালী উড়িষ্যা এফসিকে ঘরের মাঠে পরাজিত করে দ্বিতীয়বারের জন্য এই খেতাব জয়লাভ করে mohun bagan. তবে নিয়ম রক্ষার বাকি ম্যাচগুলিকে হালকাভাবে নেননি বাগান কোচ জোসে মলিনা। বাকি দুইটি ম্যাচ অপরাজিত থেকেই শিল্ড জয়ের সেলিব্রেশনে মেতেছিল বাগান ফুটবলাররা। এবার জয়ের ধারা বজায় রেখেই isl চ্যাম্পিয়ন হতে চান সকলে। গত বছর ফাইনালে উঠেও শেষ রক্ষা হয়নি, পরাজিত হতে হয়েছিল শক্তিশালী মুম্বাই সিটি এফসির কাছে। নিজেদের ভুল ত্রুটি শুধরে নিয়ে এবার সাফল্য নিশ্চিত করাই প্রধান লক্ষ্য ম্যানেজমেন্টের। সেই সাথে এখন থেকে নতুন মরশুমের জন্য পরিকল্পনা সাজাতে শুরু করে সেই সাথে এখন থেকে নতুন মরশুমের জন্য পরিকল্পনা সাজাতে শুরু করে দিয়েছে কলকাতা ময়দানের এই প্রধান দল। এক্ষেত্রে এফসি গোয়ার তরুণ মিডফিল্ডার ব্রাইসন ফার্নান্ডেজের উপর নাকি নজর রয়েছে বাগান ব্রিগেডের। উল্লেখ্য, চলতি মরশুমের সিজনে মানোলো মার্কুয়েজের এফসি গোয়ার জার্সিতে অনবদ্য ছন্দে ধরা দিয়েছেন এই ভারতীয় মিডফিল্ডার। ইতিমধ্যেই খেলে ফেলেছেন বাইশটি ম্যাচ, যার মধ্যে সাতটি গোল এবং তিনটি অ্যাসিস্ট রয়েছে এই ফুটবলারের। আগামী বছরের মে মাস পর্যন্ত তার সঙ্গে isl ফুটবল ক্লাবের চুক্তি থাকলেও তাকে নিতে নাকি যথেষ্ট আগ্রহী mohun bagan.
কিন্তু এমন দাপুটে ফুটবলারকে সহজে যে ছেড়ে দেবে না এফসি গোয়া সেটা বলা চলে। মনে করা হচ্ছে তাকে কলকাতা ময়দানে এই প্রধানের পাঠানোর বিনিময়ে তারকা উইঙ্গার লিস্টন কোলাসোকে চাইতে পারে এফসি গোয়া। বিগত কয়েকদিন ধরে সেই নিয়ে সরগরম রয়েছে নেট মাধ্যম। যদিও এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি এই বিষয়টি। মনে করা হচ্ছে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই হয়তো পরিষ্কার হয়ে যাবে সমস্ত কিছু। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।